এখন আসছো তোমাকে আমি সেকেন্ড পেপারে যাওয়ার আগেই একটু খাতাটা দেখাই কিভাবে শুরু করলা। ঝামেলাটা তোমরা কই করো, খাতা সুন্দর না থাকলে ভাই নাম্বার কম আসে, বুঝছো? এই দেখো, এটা তোমার ধরো পেপারটা, এটা পেপারটা তোমার। প্রথম কথা তুমি একটা মার্জিন করবা, যদি তোমার হাতে সময় থাকে তুমি মার্জিন করবা, কি দিয়ে? পেন্সিল দিয়ে বেস্ট। যদি তোমার হাতে সময় থাকে মার্জিন করবা, না করলে যে সমস্যা বিষয়টা তা না, বাজ দিয়ে নিয়ে নিবা। তবে যেহেতু তোমাদের অনেকক্ষণ আগেই খাতা দিয়ে দে, চেষ্টা করবো মার্জিনটা করে নেওয়ার। ওকে ভাই, এই যে মার্জিনটা করলা, ধরো এতটুকু জায়গা নিলা, শেষ। প্রশ্ন আসছে দুই নং, তোমরা কি করো প্রথমেই এক নং প্রশ্নের উত্তর। আজকে অনেকে লিখে আসছো, আমার অনেক শিক্ষার্থী লিখে আসছো এক নং প্রশ্ন উত্তর। দেখো অবস্থা, হ্যাঁ এটা কিন্তু সঠিক নিয়ম না, সারা জীবন এটা লিখে আসছো। সবসময় ফুল লিখতে হবে, লিখবা এক নং প্রশ্নের উত্তর। এই উহ কি, উহ কি করতে পাইছে এগুলা, প্রহ কি, হসন্ত যারা তোমরা গ্রামার পড়ছো জানো এটা মানে হ। এই যারা আমরা মুহাম্মদ বলি না, এটা হচ্ছে মুহ। সো এগুলো ইউজ করা যাবে না, এগুলো ফুল স্টপ ইউজ করতে হবে। ওকে, যাই হোক, এই কারণে আমরা ফুল লিখবো। কি লিখবো? এক নং প্রশ্নের উত্তর। যারা এখনো ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষা দিবা, ম্যাথস পরীক্ষা দিবা, সকল পরীক্ষা দিবা, পুরোটা লিখবা। খাতার সিস্টেম হচ্ছে এটা। আর ইংলিশে কি লিখবা? অবশ্যই ভাই লিখবা answer to the question, full লিখবা, কোনো বুজুং বাজুং নাই। আনস টু the question নং এসব কিছু নাই। অ্যান্সার টু the question নং ধরো জিরো টু লিখে সুন্দর করে তুমি একটু তোমার যে হাতে যে কলমটা আছে ওইটা বা নীলকালি থাকলে নীলকালি দিয়া একটা আন্ডারলাইন করে দিলা। এরপরে তোমার লেখা তুমি শুরু করলা, ক নাম্বার বা এ নাম্বার যে যেমনি লিখো আর কি, বি নাম্বার সি নাম্বার লেখা শুরু করলা। এটা হচ্ছে খাতার সৌন্দর্য। এবং একটা প্রশ্ন লেখা শেষ, চার আঙ্গুল চার আঙ্গুল স্পেস দিবা, দিয়ে সেকেন্ড প্রশ্নটা লিখবা। তোমার খাতাটা যখন দেখবে সুন্দর, স্যারের কাছে যখন তোমার লেখাগুলো খাতাটাই ভালো লাগে যাবে, তখন দেখবা তোমার মানে তোমার প্রতি ইমপ্রেশন ভালো হবে, ভালো নাম্বার উনি দিবে, দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, তো আমরা কি করবো? অবশ্যই অ্যান্সার টু the এগুলো লিখবো না, answer to the question number one এভাবে লিখবো, answer to the question number sixteen এভাবে লিখবো পুরোটা। আশা করি বুঝতে পারছি। তাহলে টাইটেল, এরপরে আমরা তাহলে খাতার সিস্টেমটা তোমাকে দেখাই দিলাম আমি। আরেকটা কথা বলে নেই, জুলাই মুভমেন্ট নিয়ে একটু কথা বলে নেই। জুলাইয়ে তোমাদের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে প্রশ্ন দুইটা প্রশ্ন আসবেই, হয়তো বা স্টোরি, হয়তো বা রিঅ্যারেঞ্জ, হয়তো বা উইথ ক্লু, হয়তো বা উইদাউট ক্লু, হয়তো বা কম্পোজিশন, কম্পোজিশন তো নাই, প্যারাগ্রাফ, যে কোনো জায়গা থেকেই হোক জুলাই মুভমেন্ট তোমার প্রশ্ন হবেই, মাথায় রাখো। জুলাই মুভমেন্টটা একটু মাথায় নিয়ে যাইও কম বেশি, যে ঘটনাটা কোত্থেকে শুরু হয়েছে, পনেরো তারিখ থেকে মূল ঘটনা শুরু, একদম আটই অগাস্ট পর্যন্ত, অ্যাটলিস্ট ফিফথ অগাস্ট পর্যন্ত। এই যে সিকোয়েন্সটা পনেরোই জুলাই থেকে পাঁচই অগাস্ট, এই সিকোয়েন্সটা একটু মাথায় রাখো।
ঠিক আছে, আমাদের কয়েকজন শহীদের নাম, তাহলে তুমি লিখতে পারবে, সেনাবাহিনীর অবদান, সবগুলো নিয়েই তোমার যে কোনো কিছু চলে আসতে পারে। জুলাই মুভমেন্ট থেকে প্রশ্ন দুইটা তুমি পাবাই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে দুইটা প্রশ্ন পাবা, এখানে যে কোনো জায়গা থেকে হোক প্রশ্ন আসবে। ওকে ভাই, তাহলে আমরা সেকেন্ড পেপার কি কি আছে এখানে একটু যাই। দেখো সেকেন্ড পেপার আমাদের ফর্টি মার্কস, সেম সহজ জিনিস, অল্প একটু কথা বলবো এখানে। প্রথমে যেটা আসবে ফর্টি মার্কসের মধ্যে আমাদের মেল আর লেটার। লেটার তোমরা জানো, লেটার মানে হচ্ছে অ্যাপ্লিকেশন, লেটার মানে কি ফর্মাল লেটার মানে অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে পিওর ফর্মাল। এটা স্ট্রাকচার কি তোমরা জানো যে প্রথমে আমরা ডেট দেই, আমরা ওটাকে কি করে লিখি এরকম ডেট, তারপরে লিখি কি যে twentieth July twenty twenty five. এই যে ডেট লেখাটা লিখবা না, আমরা স্টার্টিং করবো কেমনে, এভাবে স্টার্টিং করবো যে twentieth July twenty twenty five. এরপর তোমরা কি লিখো, the principal. যদি মন চায় চেয়ারম্যানের কাছে পাঠাইতে তাহলে চেয়ারম্যানের কাছে পাঠাইবা। তারপর তোমরা কি লিখো, উনি কোন কোন স্কুল কলেজের প্রিন্সিপাল এটা লিখো। এরপরে এখানে শেষ করে আমরা লিখে ফেলি স্যার। সাবজেক্ট দিই, সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সাবজেক্টে আমরা একটা ভুল করি, ফুল লিখি না। নিয়ম হচ্ছে সাবজেক্ট ফুল পুরোটা লিখতে হবে, আমরা এসইউবি লিখে দিই। এসইউবি তো সাবস্ক্রিপশনও হইতে পারে, তুমি সাবজেক্ট পাইলে কইটারে, ঠিক আছে। আমি এসইউ দিয়ে মনে করো যে তোমার সুপারভাইজার বুঝলাম, তো তুমি এসব করো না, সাবজেক্ট লিখবা, লিখে লিখবে অ্যাপ্লিকেশন ফর the বা ফর প্রেইং ফর ফ্রি স্টুডেন্টশিপ, টিং টিং যেমন চাইতা। এরপরে স্যার, মনে করো স্যার বা ম্যাডাম বা হচ্ছে চেয়ারম্যান, যার কাছে লিখো স্যার বলে সম্বোধন করে দিলা, দিয়া তোমার আলাপ যা তুমি শিখছো, গালিগালাজ যেমন চায়, কিছু যদি চাও চাওয়ার লিখলা। লেখার পরে ফাইনালে কি শিখাইছিলাম, একটা কথাই লিখবা, ইউর্স এভার। এটা সার্বজনীন, তুমি লিখতে পারো your most obedient student, your most obedient pupil কিংবা আরও এটসেট্রা। কিন্তু ইউর্স এভার তুমি যদি শিখে যাও, এটা তুমি মেল ইউজ করতে পারবা, এটা তুমি অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবা, এটা তুমি এটা তুমি কোথায় লেটার ইউজ করতে পারবা, বাংলা কথা এটা সকল জায়গাতে ইউজ করতে পারবা। যেহেতু সকল জায়গাতে এটা ইউজেবল, এ কারণে আমি সবসময় বলি যে তোমরা একটা জিনিসই শিখো, একটাই লিখো। এখন আবার অ্যাপ্লিকেশন দুই ধরনের আছে, একটা হচ্ছে পার্সোনাল, কি পার্সোনাল, একটা হচ্ছে সবার জন্য। এখন তোমার একটা স্কুল হোস্টেল দরকার, এখন এটা কি তোমার পার্সোনাল দরকার? স্কুল হোস্টেল সবার জন্যই। কম্পিউটার ক্লাব, ধরো কম্পিউটার ক্লাব দরকার তোমার একটা তোমার কলেজে, এটা কি তোমার একার জন্য না, সবার জন্যই। আবার তোমার ধরো বন্যা হয়েছে, বন্যা হইলে তোমার কি হয়েছে, তোমার রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, এখন তোমার একটা ব্রিজ দরকার আর রাস্তা রিপেয়ারিং দরকার, এটা কি তোমার ইন্ডিভিজুয়াল বিষয় না, এটা সকল। তো সকলের জন্য হইলে আমরা কি করি, উই দিয়া লিখি, উই দিয়া লিখি, অথবা ওয়ান লাস্টে অন বিহাফ লিখি। কি লিখি? On behalf, on behalf of the people of অমুক এরিয়া, তোমার নিজের নাম দিয়ে টিং টিং দিয়ে দিবা। আর যদি পার্সোনাল হয় সেটা কিভাবে তোমরা লিখো সেটা তোমরা জানো। মেইলটা কি, এটা আসার সম্ভাবনা বেশি যদি মেইল আসে। মেইলেরও স্ট্রাকচার তোমরা জানো, প্রথমে আমরা কি লিখি, ফ্রম লিখি, একটু লিখে দিলাম ধরো মেইল। মেইল আমরা কি করব, ফ্রম দিয়ে শুরু করব। এখন ফ্রম মানে কি তোমার ঠিকানা, যে মেইলটা পাঠাবে। ধরো আমি পাঠাইলাম at the rate one two three Sakhina dot com suppose. কেউ আবার দেখো যে সখিনার নাম দিয়ে মেল দিলে কেউ আবার ক্যাপিটাল লেটার দিয়ে দিও না, ক্যাপিটাল লেটার সখিনার আবার ক্যাপিটাল লেটার দিয়ে দিও না, মনে রাখবা মেল ক্যাপিটাল লেটার অ্যাকসেপ্ট করে না। তুমি যদি ক্যাপিটাল লেটার দেও প্রথমে তোমার মেলের অ্যাড্রেসটাই ভুল, সো তোমার মেল যাবে না, মেল সেন্ড হবে না, কারণ তোমার সব সকল কিছু স্মল লেটার লিখতে হবে। মেলে তুমি যাই লিখো সব স্মল লেটার লিখতে হবে, অ্যাট the rate চিহ্ন দেওয়া লাগবে মাস্ট। আর টু কি যার কাছে পাঠাচ্ছ, তো আমরা পাঠালাম ধরো যে সখিনার কাছে পাঠাইলাম, সখিনা অ্যাট the rate অনেক কিছুই আছে, ধরো ইয়াহু হটমেল ডট কম, যা যেটা যা যেটা আছে সেখানে পাঠাবা, যা মন চাই লিখবা আর কি, এটা তোমার বিষয়। এরপরে আমাদের একটা বিষয় আছে যে বিসিসি অনেক সময় আসে, বোল্ড কার্বন কপি আর একটা সিসি কার্বন কপি। আমার কথা হচ্ছে এগুলো দেওয়ার দরকার নেই, তোমার যদি মন চায় একটা দিয়ে রাখতে পারো, জাস্ট কিছু লেখার দরকার নাই। এরপরে যেটা ইম্পর্টেন্ট, অনেক টিচাররা বলে এটা দেওয়ার দরকার নেই, কিন্তু এটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেন্ট। সেন্ট মানে কি, কোন সময় তুমি মেলটা পাঠাইছো, সময়টা। তুমি যখন একটা মেল করবে দেখবো অটোমেটিক্যালি এখানে একটা টাইম এসে গেছে। সো সেন্টটা তোমাকে দেখা লাগবে। কি করবা তুমি, প্রথমে দিবা বারটা, বা তুমি দিবা যে ধরো তোমার পরীক্ষার হলে দশটা পঞ্চাশে পাঠাইছো, দশটা পঞ্চাশ এ এম, একটা কমা দিয়ে দিলা কি বার, ধরো সানডে, জাস্ট সময়টা এবং বারটা দিয়ে দিবা সেন্টের, সেন্টের সময়টাতে। এন্ড ফাইনালি তোমার যেটা কাজ সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট দিয়া ওই আগের মতো নর্মালি একটা ফুল স্টপ দিয়ে দিলে। এরপরে বাংলা আলাপ গালি গালাজ যা মন চাই লিখো, নিচে ইউর্স এভার, কি আবার সেম জিনিস ওনারা ইউর্স এভার দিয়া তোমার ফর্মাল নামটা একবার লিখে দিবা, খেলা শেষ। এই হচ্ছে মেইলের ফরমেশনটা। আশা করি এই জিনিসটাও তোমরা বুঝে গেছো। একটু পোজ করে আর এক নজর দেখে নিও ভিডিওটা, ওকে ভাই। অ্যান্ড ফাইনালি আমাদের যেটা আছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের নাম্বার কত রে? প্যারাগ্রাফের নাম্বার হচ্ছে পনেরো পনেরো তিরিশ। প্যারাগ্রাফ থাকবে দুইটা, তোমাদের কিন্তু অনেক লেখা, বুঝছো, অনেক লেখা কিন্তু তোমাদের দুইটা প্যারাগ্রাফ মানে তোমার এখানে ত্রিশ নাম্বার, ত্রিশ নাম্বারের জন্য তোমার অ্যাটলিস্ট লেখা লাগবে আরাউন্ড দশ পেজ, দুইটা মিলায়া, বুঝছো। প্যারাগ্রাফ অনেক বেশি লেখা লাগবে, লিখবা। প্রথম কথা হচ্ছে প্যারাগ্রাফ দুইটা, একটা ডেসক্রিপটিভ মানে র্যান্ডমলি ধরো তোমাকে আসছে tea stall, rainy day, winter morning, আসছে ধরো তোমার মেট্রো রেল, জুলাই মুভমেন্ট, হ্যাঁ, তারপর ন্যাশনাল ফ্ল্যাগ, এই যে এই ধরনের যে প্যারাগ্রাফগুলো, women empowerment, female education, discrimination against women, এই জিনিসগুলো ধরো আসছে, এগুলো র্যান্ডমলি, এগুলোকে বলা ডেসক্রিপটিভ মানে বর্ণনামূলক, নিজের মতো করে র্যান্ডমলি লিখে যাবা। ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ লেখা যেটা নিয়ম, তোমরা যেটা ভুল করো, ডেসক্রিপটিভ প্যারাগ্রাফের মধ্যে কোনো প্যারা দেওয়া যাবে না। বলবান ভালো করে খেয়াল কর, কোনো প্যারা দেওয়া যাবে না। এটা কিন্তু ওই প্যারা না যেটা খালাতো ভাই খালাতো বোনরে দেয়, তোমরা আরেকজনরে দেও, এই প্যারা না কিন্তু দেওয়া যাবে না। এটা হচ্ছে প্যারা, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক এন্টার, ওকে, এই প্যারা দেওয়া যাবে না। আমরা কি করি, ধরো একটা লিখলাম, ধরো আসছে আসছে ধরো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বা একুশে ফেব্রুয়ারি আসছে, তোমরা লেখা শুরু করছো, কিছুক্ষণ লেখার পরে এখানে ধরো শেষ হয়ে গেল, এখানে একটা ফুল স্টপ দিলা, দিয়ে আর একটু স্পেস দিয়ে আবার লেখা শুরু করো। না শোনারা, ডেসক্রিপটিভ প্যারাগ্রাফে কখনোই তুমি প্যারা ইউজ করতে পারবে না, একটা না লেখা লিখবে যাই লিখো। তার মানে এটা তোমার অফসেট পেপার, তুমি এখান থেকে লেখা শুরু করছো মানে এখানে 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 ফুল স্টপ, এখানে ধরো একটা না লিখবে, জয় পেজ লিখো, কোনো প্যারা দেওয়া যাবে না। যেখানে লিখবা এখানে লিখবা, মনে করো এখানে শেষ, শেষ ফুল স্টপ, খেলা শেষ, প্রশ্নই শেষ। যেখানে শেষ করবা ওইখানে প্যারাগ্রাফ লেখাই শেষ করে দিবা। আশা করি বুঝতে পারছি। ডেসক্রিপটিভ প্যারাগ্রাফে কোনো প্যারা দিতে পারবা না, জাস্ট প্যারাগ্রাফের নামটা লিখবা, প্যারাগ্রাফের নামটা লিখবা, সুন্দর করে একটু আন্ডারলাইন করবা, করে র্যান্ডমলি লেখা শুরু করবে, একটা না জয় পেজে লিখো। যদি আমাকে বলো আমি বলবো থ্রি পয়েন্ট ফাইভ থেকে four page, three point five থেকে ফোর পেজ তোমাকে লিখাই লাগবে ফিফটিন মার্কসের জন্য, যেহেতু সেকেন্ড পেপার, তোমাদের কম্পোজিশন নাই। আমরা চোদ্দো নম্বরের জন্য কম্পোজিশন লিখতাম তোমার ওই চোদ্দো পেজ ইংলিশে, বুঝো, আর তুমি দশ পেজ লিখলে মোটামুটি ত্রিশ নম্বর পাচ্ছ। তাহলে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফে কোনো প্যারা দেওয়া যাবে না, এটা হচ্ছে তোমাদের আজকের নোট। তাহলে আর লিখবে কতটুকু, চেষ্টা করবা চার থেকে সাড়ে তিন, সাড়ে তিন থেকে চার পেজ লেখার জন্য। ফাইনালি আমাদের যেটা আছে সেটা হচ্ছে আরেকটা প্যারাগ্রাফ, সেটা হচ্ছে কজ ইফেক্ট। এখন কজ ইফেক্ট তুমি আবার প্যারা দিতে পারবা। কজ ইফেক্ট কোনগুলা, যেগুলো ধরো প্রথমে একটা কাজ করার পর এটার একটা ইফেক্ট পড়ে, পজিটিভ আর নেগেটিভ সাইডস, বাংলা কথা পজিটিভ সাইড নেগেটিভ সাইডস। ধরো আসছে তোমার ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন আসলে কোনো পজিটিভ সাইডস নাই। আমি যদি আরও ক্লিয়ার করে বলি, ধরো ধরো তোমার ভিলেজ লাইফ সিটি লাইফ দুটোর মধ্যে কম্পেয়ার কি, ভিলেজ লাইফের পজিটিভনেস কি, সিটি লাইফের পজিটিভনেস কি, ভিলেজ লাইফের নেগেটিভনেস কি, সিটি লাইফ বা আরবান লাইফ নেগেটিভনেস কি, এই জিনিসগুলো তুমি জাস্ট তুলে ধরবা, প্যারা মানে ইয়ে করতে পারো তুমি। গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কী কী জিনিসগুলো হয়, প্রথমে তুমি ডেসক্রিপশন কিছু আলোচনা করলা, তারপরে তুমি এখানে একটু স্পেস দিলা, দিয়ে তুমি এখানে নেগেটিভ সাইডসগুলো আলোচনা করলা। প্রত্যেকটাই কজ ইফেক্ট তুমি প্যারা দিয়ে ইউজ করতে পারবা, যে পজিটিভ জিনিস নেগেটিভ জিনিসগুলো বা আলাদা করে করে লিখতে পারবা, এবং এটাই সবথেকে সুন্দর নিয়ম। কজ ইফেক্ট যেটা লিখবা, প্রথমে ব্যাখ্যা দিবা, তারপর এটার ফলে কি সমস্যাগুলো তৈরি হয়েছে সোসাইটিতে, ওই জিনিসগুলা ব্যাখ্যা সহকারে তুলে ধরবা। এটাও মোটামুটি ভালো, সাড়ে তিন থেকে চার পেজ লেখার চেষ্টা করবা। ওভারঅল এই তোমার এখানে হান্ড্রেড টেন মার্কস নিয়ে ভাই কথা বললো। ওভারঅল বিষয়টা হচ্ছে যে লিখে আসতে হবে, লেখার কোনো বিকল্প নাই। তোমার কমন পড়ুক না পড়ুক, পারো না পারো, যাই পারো, অন্য একটার সাথে রিলেট করে হলেও লিখে আসবে ভাই।
প্রচুর লিখতে হবে, যা যে যত বেশি লিখবা তারা তত বেশি নাম্বার ক্যারি করতে পারবা। আর যাদের লেখা একটু ভালো তারা মাশাআল্লাহ অনেক অ্যাডভান্টেজ পাওয়া এখান থেকে। আর গ্রামারের ক্ষেত্রে যে বিষয়টা, বাকি যে আমাদের গ্রামারের যে বিষয়গুলো আছে ওইগুলো কিন্তু তোমরা অলরেডি তোমরা যে যেখানে পড়াশোনা করেছো সকলেই সাজেশন দিয়েছে। বিশেষ করে আমি যদি বলি প্র্যাকটিস করবা তো তোমাদের হাতে মোটামুটি ভালো সময় আছে, একদিন মানে হিউজ টাইম বেটা। আঠারো থেকে আঠারো থেকে চব্বিশ, অলসো তেইশ যদি পড়তে পারো, আঠারো থেকে তেইশ, মাত্র পাঁচ বছরের প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড প্রশ্নগুলো আছে দেখবো অনেকগুলো রিপিট হয়েছে, সো সব প্রশ্ন তোমার পড়া লাগবে না। এই জিনিসগুলো শুধু তুমি গ্রামার একটু প্র্যাকটিস করবা। আর বেসিক গ্রামারগুলো যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে, নোট খাতা যারা করছো এক দুবার নোট খাতাটা পড়বা, বোর্ড কোয়েশ্চেন নিবা, একটু নিজের মতো করে প্রশ্নটা সামনে রাখবা, অ্যান্সারটা সামনে রাখবা, একদম নিজের মতো করে চোখ বোলায় যাবা পরীক্ষার আগে, দেখবা এখান থেকে হুবহু চলে আসতে পারে এবং আসবে ইনশাল্লাহ। তো আশা করি বুঝাইতে পারলাম। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।